Hello my dear YouTube family, welcome to new another video. কেমন আছো তোমরা সবাই? আমরা তো ঠিকঠাক আছি। তো অনেক দিন বাদে সন্ধ্যাবেলায় তিনজন মিলে বেরিয়েছি, যাব হচ্ছে নাকতলা বাজার কলকাতায়, টুকটাক কিছু নেওয়ার আছে। আর যে এদিকে চলছে বাবুর ক্লাস টেস্ট, তো ওই কারণে সেভাবে বেরোনো হয় না। আজকে অনেক দিন বাদে আমার বরমশাই তাড়াতাড়ি অফিস থেকে এসছে, তো ওই কারণে ভাবলাম যে চলো যাই, কিছু দরকারি নেওয়ার আছে। সামনে যেহেতু আমার ভাইপোর মুখে ভাত রয়েছে, তো ওই কারণে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করছি।
পুরো অন্ধকার, একদম ভূত লাগছে। এই যে ওপরে মেট্রো, এই দেখো এটা হচ্ছে বাজার কলকাতা।
তো দেখো চলে এসেছি বাজার কলকাতা নাকতলায়। এই নিয়ে বেশ কয়েকবার এলাম, বেশ ভালো এটা। তো চলো যাওয়া যাক। আর এখন না প্রচুর পরিমাণে উইন্টার কালেকশান যেহেতু ঢুকেছে, তো ওই কারণে নর্মাল জামা কাপড় খুবই কম। তো চলো দেখা যাক কী কী নিচ্ছি।
নাকি? হ্যাঁ,
এটা নেবে? এটা এটা হবে না, হবে এটা
হুম। দেখো না, ইয়ে লেখা আছে।
কি বয়স থোড়ি না
হ্যাঁ, বয়স লেখা থাকবে, অবশ্যই লেখা থাকবে।
এটা এটা আর করতে হবে না।
তো দেখতেই পেলে প্রথমে আমাদের পুচুর জন্য একটা টুপি নিয়ে নিয়েছি। এই করে করে না আমি পুচুর জন্য অনেক কিছুই কিনেছি। তোমাদের সাথে জানি না, যেহেতু অনলাইন অর্ডার দিয়েছিলাম, তোমাদের সাথে ওকে যখন দেবো তখন একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব আমি ওই জন্য কী কী কিনেছি। না হলে সেভাবে একটা একটা করে পার্সেল আসছে, তো সেভাবে দেখানো সম্ভব হচ্ছে না। তো চলো আজকে বলে দিই কেন এসছি। আজকে এসছি হচ্ছে প্রচুর মামা, মানে আমার ভাইয়ের শালার জন্য জামা কাপড় নিতে। তো চলো দেখি কী কী নিই।
কি সুন্দর এটা।
এটা কত দাম আছে এটা?
এই লাইট, ওই লাইট,
হ্যাঁ,
এটা 300 টাকা।
নেবে নাকি?
আর এটা তাও কিডনি বিক্রি করতে হবে। দেখবে এটা, এই দেখো।
তো ওই যে আমার হাতে ছিল জামা কাপড়, ওগুলো নিয়েছি। তো আমার বরমশাই এখন বিল করছে। তো চলো তাই ভাবলাম তোমাদের সাথে কিছু শেয়ার করি। তো ওই যে শাল না, ওগুলো কি বলবো, চাদরই বলতে পারবো। তো ওইগুলো না ভীষণ পরিমাণে 699 বলছিলো, তাই আমি বলছিলাম যে কিডনি বিক্রি করতে হবে। এগুলো না এসপ্ল্যানেডে একটু কম দামেই পাওয়া যায়, জানি না এবারে তো শীত এইসবে পড়েছে, তো সেভাবে যাওয়া হয়নি এসপ্ল্যানেডে, গেলে বুঝতে পারবো যে কেমন দাম ওখানে দিয়েছে। তো ওই কারণে আমার আর নেওয়া হয়নি। রয়েছে আমাদের কলকাতায় তো আর অত পরিমাণে ঠান্ডা পড়ে না, আর চাদর তো খুবই কম ইউজ করা হয়।
যেহেতু সোয়েটারটা বেশি ইউজ করা হয়। তো এখানে দেখো প্রচুর পরিমাণে মেয়েদের টুপি রয়েছে, আরও যা যা অনেক কিছুই রয়েছে, বেশ ভালো ভালো জ্যাকেট রয়েছে কিন্তু এখানে আমি দেখছিলাম। তো চলো এখান থেকে এই যে বিল করিয়ে নিয়ে তারপর চলে এসেছিলাম। দেখো এখানে এটা হচ্ছে গড়িয়ার একটা, এখান থেকে না আমি একটা টার্সেল নেব, যেটা হচ্ছে আমার যে শাড়িটা যেটা পরবো ওর সাথে ম্যাচ করে একটা টার্সেল নেব। কিন্তু এই ভিডিওটা না তার পরের দিনের ভিডিও। টার্সেলটা আমি নিয়েওছি, তোমাদেরকে এরপরে দেখাবো কি কি নিয়েছি। ওখানে কিন্তু আমি ব্লু রঙের টার্সেল দেখাবো, কিন্তু এই যে আমি এখানে এসছি, এখানে কিন্তু আমি রেড কালারের টার্সেলটা নিয়েছি, যেটা পরলে তোমরা দেখতে পাবে। তার কারণ ব্লু রঙের যে টার্সেলটা নিয়েছিলাম, ওটা যখন আমি মানে সোনার যে লকেটটা আমি সেট করতে গিয়ে দেখি টার্সেলটা ওর হুকটা ভেঙে গেল। তো এই কারণে পরের দিন আমি আর বাবু এসে এই যে এখান থেকে চেঞ্জ করে ওনাকে বলছিলাম, তারপর উনি দিল। তারপর না হঠাৎ করে আমার মাথায় মানে কি বলবো ভূত চেপেছে যে আমাকে এইরকম জুতোগুলো আমার কেন জানি না হঠাৎ করে আমার পরার ইচ্ছে হয়েছে। তো এখন এগুলো হচ্ছে আমি যতদূর জানি ধর্মতলা ভীষণ ভালো পাওয়া যায় অনেক কম দামে। তারপর মনে হলো চলো খাতের কাছে গড়িয়াতেই শ্রীলেদার্স রয়েছে, তাই ভাবলাম চলো দেখি ওখানে কালেকশান কেমন আছে। কিন্তু এখানে একটাও কালেকশান খুব আমার পছন্দ হয়নি, ইনফ্যাক্ট আমার বাবুরও পছন্দ হয়নি। তো ভাবলাম যে এখন তো আর টাইমও নেই, তো যা আছে মোটামুটি এগুলো এমনি এরকম শুগুলো আমার রয়েছে, কিন্তু আমার না এরকম ডিজাইন করাগুলো এখন পরার ইচ্ছে হয়েছে। তো যাই হোক, তো তারপর দেখো আমি আর নিইনি, দেখে আমার খুব একটা ভালো লাগলো না, তাই নিইনি। আর এখন দেখো শ্রীলেদার্স কেমন ফাঁকা, তাই আমি ভাবছিলাম যে পুজোর সময় এত ভিড় হয় পা রাখা যায় না। তো চলো নিয়ে বাড়ি যাই। এই যে দেখো এখানে বাড়ি এসে না এই যে ব্লু রঙের যে টার্সেলটা দেখাচ্ছি, এটা আমি চেঞ্জ করে রেড কালারের নিয়েছি। আর তার সাথে দেখো এরকম একটা চেন কিন্তু নিয়েছি সবসময় পরার জন্য, ওই দোকানটা থেকেই নিয়েছি, ভীষণ ভালো। আমি তাই ভাবছি এতদিন ওই মার্কেটটায় আমি কখনো ঢুকিনি, ভাবছি এতদিন দেখিনি কেন। তারপর দেখো পুচুর জন্য এরকম একটা সোয়েটার নিয়েছি, যেহেতু ওকে আগে জামা কাপড় দিয়েছি, আর এই টুপিটা তো নিয়েছি, আর সোয়েটারটা এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে ওই কারণে। আর ওর ভাইয়ের জন্য দেখো নিয়েছি এরকম একটা টি শার্ট আর প্যান্ট, ভিডিও কল করে আমার ভাইয়ের বউ ও নিজে পছন্দ করে নিয়েছে, আর ওর সাইজটা যেহেতু ওর বলে দিয়েছিল তাই ওর মাপে নিয়েছি। তো কেমন লাগলো আজকের টুকটাক শপিংগুলো অবশ্যই জানিও। Tata, bye bye, thank you so much.